আচ্ছা রাকাতাই, এই যে আজকে পরীক্ষা হলো ইন্টারমিডিয়েট, কেমন নার্ভাস ছিলে আজকে?
পরীক্ষার রাত, কালকে রাত থেকে মূলত অনেক নার্ভাস ছিলাম যে কিভাবে উত্তর দিব, কি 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 পড়বো, মানে খুবই একটা জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তবু রাতের বেলা যে মনে হলো যে না, বেশি রাত না, একটু দেখে নিয়ে যাই বইটা, মূল বইটা একটু পড়ি, শব্দার্থ, কবি পরিচিতি, পাঠ পরিচিতিগুলো পড়ি, আর যদি সম্ভব হয় একটু রিডিং পড়ে নিই, তাহলে সুবিধা হবে। পরে দেখি যে রিডিং পড়াটার জন্যই মনে হতো আমার আজকে অনেকগুলো কমন পড়েছে। হ্যাঁ, অনেকগুলা। বহু নির্বাচনে বলতে চব্বিশটাই কমন পেয়েছি, আর সৃজনশীল প্রশ্নে ক খ সবগুলোই মূলত কমন পেয়েছি।
আর প্রথম পরীক্ষায় অনেকে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, তো এই ক্ষেত্রে তোমার প্রবলেম হয়েছিল?
না, আজকে হয়নি। আমি কারণ শুরুতেই টার্গেট ছিলাম, আমার টার্গেট ছিল যে আমার প্রথম ঘন্টায় একটা সৃজনশীল কভার করতে হবে, আরেকটা সৃজনশীলের যদি সম্ভব হয় আমি শেষ করার চেষ্টা করব। পরে দেখি আমাদের আজকে আধা ঘন্টার আগেই প্রশ্নটা দিয়ে দিয়েছে, মানে সৃজনশীল প্রশ্নটা উত্তর দিয়ে দিয়েছে আধা ঘন্টা আগে।
আর অনেক স্টুডেন্টকে পরীক্ষার আগের দিন টেনশনে ঘুমাতে পারে না, তুমি কি ঘুমাতে পেরেছিলে?
ঘুমাতে পেরেছে যে পড়ার চাপ ছিল একটা, দেরিতে ঘুমিয়েছি, তারপরেও অত সমস্যা হয়নি।
হ্যাঁ, তারপর খাবার খেতে পারে না অনেকে।
হ্যাঁ, আজকে আমি না খেয়ে পরীক্ষা দিতে এসেছি, এটা আমি মনে করি খুব খারাপ একটা কাজ। সকালে তাড়াহুড়োর যেহেতু বের হয়েছি আর বৃষ্টির একটা সম্ভাবনা ছিল, যার কারণে খেয়ে আসতে পারিনি। তবে চেষ্টা করেছি যে কিছু কিনে খাওয়ার, যার জন্য মনে হয় আজকে শক্তি পেয়েছি যে সবগুলো অ্যান্সার করার।
আর পরবর্তী পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি?
চেষ্টা করব নির্মিতির অংশগুলো কালকে শেষ করার, আর লিখিত যে অংশগুলো রয়েছে আজকে শেষ করার।
আর এই যে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট, এ কোনো কি ভুল হয়েছিল তোমার?
হ্যাঁ, ভুল হয়েছিল। আমার দ্বিতীয় সৃজনশীল মানে দ্বিতীয় ঘন্টার সময় আমার কথা ছিল যে তিনটা আর চারটার ক খ শেষ করার কথা ছিল, কিন্তু আমি দুইটা সৃজনশীল শেষ করতেই আমার একদম অনেক বেশি সময়টা চলে গেছে। আর যার কারণে পরবর্তী তৃতীয় ঘন্টায় আমাকে একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে আমাকে এক ঘন্টায় চারটা সৃজনশীল শেষ করতে হয়।
আচ্ছা, লাস্টের যে কোশ্চেন খুব ভালোভাবে লিখতে পেরেছিলে?
হ্যাঁ, আর ওই যে তাড়াতাড়ি শেষ করেছি, কিছু কিছু কেটে দিতে হয়েছে লাইন, সময় ছিল সময় ছিল না, কিন্তু লেখার রসদ ছিল, লিখতে পারতাম যদি একটু সময় থাকতো। কিন্তু শেষের দিকে সমস্যা হয়নি, শেষে আবার পাঁচ মিনিট আমার বেঁচে গেছে। তার আর যা পরীক্ষক যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ, তারা অনেক সুন্দরভাবে রুমটাকে কন্ট্রোল করেছে, তাড়াতাড়ি প্রশ্ন দিয়ে দিয়েছে এবং আমাদেরকে অনেক হেল্পফুল করেছে, যাতে আমাদের ওএমআর শিটে রোল, রেজিস্ট্রেশন, সেট সংখ্যা এগুলো ভুল মানে পূরণ করতে যাতে কোনো অসুবিধা না হয় এবং খাতা সেলাইয়ের ব্যাপারে তো তারাই হেল্প করেছে দেখে আমরা আরও দ্রুত কাজটা করতে পেরেছি, কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি আমাদের।
দৈনিক কত ঘন্টা তুমি পড়ালেখা করতে?
আমি খুবই ফাঁকিবাজ একজন স্টুডেন্ট। নাই, আমাদের কলেজে হচ্ছে প্রত্যেক এক দু মাস পরেই সিটি পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, বিভিন্ন কারণে পরীক্ষা নিত। তো ওই পরীক্ষার প্রিপারেশনের জন্য আমার যতটুকু পড়া হতো ওতেই আমার বেসিক্সটা কভার হয়ে গেছে, যার ফলে পরীক্ষার আগের দিক দিয়ে আমার সেরকমভাবে সমস্যার সম্মুখীন হতে হয়নি, আমি খুব ভালোভাবেই কভার করতে পেরেছি।
মোটামুটি কত ঘন্টা পড়ালেখা হতো তোমার?
এরকম হতো যে একদিন অনেক ভালো করে পড়ছি, দুই তিন ঘন্টা করে পড়ছি, মাঝখান তিন চার দিন ধরে বন্ধ চলে যাচ্ছে, আবার একদিন পড়তে বসছি, মানে অনেকটা ইচ্ছার উপর নির্ভর করতো।
এভাবে পড়লে কি ভালো পড়া? তুমি কিন্তু, আমি তোমাকে অনেকগুলো কোশ্চেন ধরেছিলে, তুমি কিন্তু পারো এবং তোমার বেসিক অনেকটা ক্লিয়ার।
ওই যে নিজের উপর বিশ্বাস যে একটু পড়লেই ভালো হয়ে যাবে, ওই ধারণাটা বদ্ধমূল হয়ে গেছে, যার কারণে আমি অতটা সময় দিয়ে পড়তে পারছি না। তো চেষ্টা করছি যে ওইটা সমস্যাটা উতরে ওঠার, একটু শুরুতে একটু সমস্যা হচ্ছে,
এই যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে গ্রামীণ স্টুডেন্ট চান্স পায় কেন বেশি?
ওই যে কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট আমার মধ্যে ওটা আছে।
মনে করে যে আমি তো এসএসসিতে এভাবেই তো ভালো করেছি, HSC তে তো এভাবেই ভালো করেছি, আমি admission এও এভাবে ভালো করব।
হ্যাঁ,
কিন্তু এসএসসি HSC তে যতজন এ প্লাস পাওয়ার যোগ্য সবাইকে দিয়ে দেয়, কিন্তু admission এ কিন্তু সেই সুযোগ নাই,
শুধু যোগ্য যে সে তার সেই পায়।
কারণ সিট তো লিমিটেড, সিট তো লিমিটেড।
ইয়েস,
এখানে চাইলে অনেক G P A five, golden G P A five কিন্তু চান্স পাবে না।
এই জন্যই চেষ্টা করছি যে ওভার কনফিডেন্সটা যেন কাটিয়ে উঠতে পারি।
এটা প্রথম পড়ালেখার প্রথম বেসিক রুলস কি, তোমার নিয়মিত পড়তে হবে। খরগোশের মতো করলে হবে না, দৌড়ে গেলে তুমি রেস্ট করলে এই কাজ করা যাবে না। তোমার প্রতিদিন কন্টিনিউয়াসলি পড়তে হবে। দশ ঘন্টা করে পড়ছো, দশ ঘন্টাই পড়ো। একদিন পনেরো ঘন্টা পড়ে অসুস্থ হওয়ার দরকার নাই যে একদিন পনেরো ঘন্টা পড়লা, পরবর্তীতে আট ঘন্টা, ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা পড়লা, এটা করা যাবে না। কন্টিনিউয়াসলি পড়তে হবে। আর এই সময়টা থেকে এখন প্রতিজ্ঞা করে ফেলবা যে গেস্ট আসবে না, মেলা হচ্ছে না, কি হচ্ছে, কোন প্রোগ্রাম হচ্ছে, কার জন্মদিন, কার কি হচ্ছে, এগুলো জানার কোনো দরকার নেই। একদম পড়ালেখা করতে হবে, তাহলে তুমি admission এ চান্স পেয়ে যাবে।
অবশ্যই।
আজকের অভিজ্ঞতা থেকে তুমি যদি জুনিয়রদের কিছু বলতে চাও যে ওভারঅল HSC র প্রস্তুতি, টাইম ম্যানেজমেন্ট, পরীক্ষার আগে রাতে নার্ভাস হওয়া, সব কিছু মিলিয়ে, বা তোমার পরীক্ষার আগের দিন কি পরিকল্পনা, কীরকম তোমার মানসিকতা ছিল যে তুমি পারবা কি না, পরীক্ষার পরে কেমন লাগে?
তো সবার আগেই বলবো নিজের উপর আগে বিশ্বাস রাখতে হবে যে না, তুমি চেষ্টা করলেই পারবে। এই বিশ্বাসটা সত্যিই প্রয়োজন, কারণ পরবর্তীতে দেখা যায় যে সিলেবাস কমপ্লিট না হলে একটা ইয়া থাকে, আতঙ্কে থাকে যে কীভাবে আমি পরীক্ষার পরে প্রস্তুতি নিব, আমার তো সব বাকি। অথবা প্রস্তুতি যদি কভার নাও হয়, সিলেবাসটা কভার নাও হয়, তারপরও আমি বলবো যে বিগত বছরের প্রশ্নগুলো দেখো, বোর্ড বইটা একটু পড়ো, রিডিং পড়ো, তাহলে অনেকটা সহজ হয়ে আসবে, আয়ত্তে এসে পড়বে। এবং টপিক বাদ দিয়ে দিব, এটা বাদ দিলেই হবে এমন না, বোর্ড কোয়েশ্চেনটা দেখো, নিজে আগে নিজের পড়াটা পড়ো। অনলাইনে কোনো ভিডিও এক ওয়ান শট এগুলো না দেখে নিজের আগে ওটা ইনভেস্ট করো, বইয়ের উপর ফোকাস করো, তাহলেই হয়ে যাবে। আর গাইডের পিছনে দৌড়ানোর দরকার নেই, ওই জিনিসগুলো বইয়েই আছে, বইয়ের লাইনগুলোই হুবহু করে কপি করে গাইডে দেওয়া আছে। আর বলবো প্রথম পরীক্ষা থেকেই টাইম ম্যানেজমেন্ট একটু গুরুত্বপূর্ণ, কারণ যদি প্রথম পরীক্ষাটা ভালো যায় পরবর্তী পরীক্ষাটা আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে, একটা কনফিডেন্স আসবে যে না আমি পেরেছি, আমি পরেরগুলোও পারবো, ওই কনফিডেন্সটা দরকার। আর এর জন্যই বলবো যে টাইম ম্যানেজমেন্টে ইয়া করতে হবে, আর পরীক্ষায় একশো পার্সেন্টই অ্যান্সার দিতে হবে, এক দুইটা ছাড়া দিলে হবে না।